এমভি ফারহান জিরো এই জাহাজটি হচ্ছে আগে একসময় ভোলায় চলাচল করতো। তো এখন বর্তমানে হাকিমুদ্দিন দৌলতখাঁ এবং আলেকজান্ডার রুটে চলাচল করে। তো জাহাজটি আমার কাছে মনে হয় যে এরকম ওয়েদারে এবং এই নদীতে চলার উপযুক্ত একটি লঞ্চ, কারণ সম্পূর্ণ লঞ্চটি সি সার্ভে করা এবং দ্বিতীয় তলায় এবং প্রথম তলায় সম্পূর্ণ চেয়ার সিস্টেম। লঞ্চটিতে কোনো এসি বা সিঙ্গেল কোনো কেবিন নেই। সো এক কথা বলতে গেলে বলা চলে যে এটা সম্পূর্ণ চেয়ার কোচ এবং এইটুক জাহাজে হচ্ছে দুইটি ডাবল ইঞ্জিন রয়েছে, যা সম্ভাব্য 250 থেকে 350 হর্স পাওয়ার যুক্ত, যা এই স্রোতে চলাচলের জন্য যথেষ্ট। তো ফারহান জিরো হচ্ছে এখন দৌলতখাঁ যাচ্ছে এবং দৌলতখাঁ থেকে পরবর্তীতে আলেকজান্ডার যাবে। তো এখান থেকে দৌলতখাঁ যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে।